আসসালামু আলাইকুম, DeelkoISP Billing সফটওয়্যারে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে রিসেলারদের যে ক্লায়েন্টগুলো আছে সেটা নিয়ে। আমরা রিসেলার মেনুতে যাওয়ার পর আমরা এখানে বাম পাশে যেটা দেখতে পাচ্ছি active client, inactive client, old client, হ্যাঁ, এই তিনটা মেনু নিয়ে আমি একটু আলোচনা করব। তো আমার এখানে অ্যাক্টিভ ক্লায়েন্টে যে জিনিসটা হয় কি, এখানে শুরুতে আসলে যেটা হয় সমস্ত রিসেলারদের হচ্ছে যে আমি এখানে ক্লায়েন্টের লিস্ট এখানে পাচ্ছি। তো আমি যদি reseller to reseller client list আলাদা করতে হয় সেটা আমি এখানে রিসেলার সিলেক্ট করলেই ওই রিসেলার ক্লায়েন্টগুলো শুধু শো করবো, অন্যগুলো শো করবে না। আর অল রিসেলার দিলে আমি সমস্ত রিসেলার ক্লায়েন্ট লিস্ট এখানে পেয়ে যাব। তো এখানে একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে রিসেলাররা তাদের প্যানেল থেকে কোনো কাস্টমারের হচ্ছে যে এক্সপায়ার ডেটটা তারা বাড়াইতে পারে না, এবং কি অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ হচ্ছে যে করতে গেলে এখান থেকে ওইটা করতে পারবেন। তো আপনারা চাইলে হচ্ছে যে যেটা করতে পারবেন যে কোনো একটা রিসেলার যদি তার ক্লায়েন্টের বিলিং কত কোনো ইস্যুর কারণে তার এক্সপায়ার ডেটটা বাড়াইতে হয়, এটা খুব ইজি। আপনি হচ্ছে যে এখানে এই চোখের এই বাটনটাতে ক্লিক করবেন, চোখের বাটনে ক্লিক করে হচ্ছে যে তার এক্সপায়ার ডেটটা আপনার পছন্দ মতো বাড়াই দিবেন। বাড়াই দেওয়ার পর যে জিনিসটা হবে কি, রিসেলার হচ্ছে যে তার ওই ক্লায়েন্টের এক্সপায়ার ডেটটা বেড়ে যাবে, অথবা অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে চাইলেও এখান থেকে আপনি এটা করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা হচ্ছে রিসেলার মেনু থেকে অ্যাক্টিভ ক্লায়েন্টটা কিভাবে হচ্ছে তার বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।